এই ব্যাধি থেকে মুক্তি পেতে বাংলাদেশ জামাত ইসলামী সাতক্ষীরা জেলা মহিলা বিভাগের
মহিলা সংগঠনের পক্ষ থেকে সারা দেশে শিশু ও নারী নির্যাতন, নারী ধর্ষণ, শিশু ধর্ষণের প্রতিবাদে মহিলা বিভাগ মানববন্ধনের আয়োজন করেছে। মানববন্ধনের প্রথমে
অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে নিরাপত্তা দিন, নিরাপত্তা নিশ্চিত করুন, তাহলে বাংলাদেশের নারী এবং মায়েরা, আমরা বলতে চাই যে আপনারা আর আমরা চাই প্রশাসনের কাছে আমাদের দাবি, প্রশাসন আমাদেরকে সুন্দর একটা সমাজ, পরিবেশ উপহার দিতে পারে।
সম্মুখে তাদের ফাঁসির মাধ্যমে এই বিচার কার্যকর করার জন্য, তাহলে আমরা বাংলাদেশে নারীরা একটু নিরাপত্তার সঙ্গে চলাচল করতে পারবো, বসবাস করতে পারবো। আগামী সোনার বাংলা আমরা সোনার বাংলায় পরিণত করতে পারবো। একটা আদর্শিক মডেল দেশ হিসাবে আমরা জাতিকে উপহার দিতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জামাত ইসলামী ধন্যবাদ। বাংলাদেশ
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। যে ফুলটি ফুটবে বলে প্রস্ফুটিত হওয়ার আগে তাকে ঝরিয়ে দেওয়া হলো, তার বিচার চাই হবে, দ্রুত বিচার কার্যকর করতে হবে। আমাদের প্রোগ্রামের মানববন্ধনের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন কেন্দ্রীয় শুরার অন্যতম সদস্য, সাতক্ষীরা জেলার মহিলা বিভাগীয় সেক্রেটারি মোহতারিমা গুলশান আরা কামিনী আপা। আপাকে আলোচনা রাখার জন্য আমি বিনয়ের সহিত অনুরোধ করছি।
হয়েছে, আমরা তার বিচার চাই। আমার বোনেরা, আমার মেয়েরা, কোমলমতি শিশুরা কেন আমার দেশে নিরাপদ নয়? কেন তারা পাশবিকতার শিকার? এ প্রশ্নের উত্তর কে দেবে? আমি প্রধান উপদেষ্টার কাছে এই প্রশ্ন আমার সাংবাদিক ভাইদের মাধ্যমে রাখতে চাই। এই ব্যাধি থেকে মুক্তি পেতে বাংলাদেশ জামাত ইসলামী সাতক্ষীরা জেলা মহিলা বিভাগের পক্ষ থেকে আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচি। শিশু আসিয়াকে পাশবিক নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে। এই হত্যা মামলার রায় দ্রুত সময়ের মধ্যে আমরা কার্যকর দেখতে চাই। একই সাথে সকল নিপীড়িতকারী ধর্ষক।